সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। প্রিয় ছাত্রছাত্রীরা, যারা এই বছর সেমিস্টার থ্রিতে উঠলে বা ক্লাস টুয়েলভে উঠলে, জানো তোমাদের সেমিস্টার থ্রি এটা, তাদেরই ভূগোলের একটি টেক্সট বই যেটা ফার্স্ট সেমিস্টারে খুবই নাম করেছিল। এই বইটা খুবই ভালো হয়েছিল ফার্স্ট সেমিস্টারে। তোমরা স্ক্রিনের মধ্যে ইতিমধ্যেই দেখতে পাচ্ছ বইটি। বইটি হলো বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত নতুন পাঠ্যক্রমের বই আধুনিক ভূগোল, যার লেখায় অনিরুদ্ধ হাজরা ও হরেকৃষ্ণ গিরি স্যার রয়েছে। সেমিস্টার থ্রির বই এটা। দেখো বইটা, এটা বইটির একদম ফ্রন্ট বা সামনের লুকটা দেখো কত সুন্দর দেওয়াই রয়েছে। আর এটা হলো বইটির পেছন সাইডটা, মানে ব্যাক সাইডটা। দেখতেই পাচ্ছ এখানে বইটির বৈশিষ্ট্য লেখা রয়েছে। বইটি যথেষ্ট মোটা রয়েছে, খুবই ভালো বই, মিডিয়াম সাইজের। তো দেখো আমি এই বইটির রিভিউ করব। তো এই বইটির ভালো দিক খারাপ দিক সমস্ত কিছু বলবো। আমি তো বইটি দেখেছি, সঙ্গে আমার সহপাঠী আর একজন ভূগোলের টিচার, ওনাকে বইটি দেখিয়েছিলাম। উনি বলেছে কি বলেছে সেটা সমস্ত উত্তর তোমরা ভিডিওর মধ্যেই পাবে। তো দেখো আমি করি পেজটা খুললে এরকম প্রথমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, যেটা কনস্টিটিউশন ইন্ডিয়ার, সেটা সম্পর্কে লেখা রয়েছে। তারপর আমরা দেখবো এটা যে সাইডে, সেটা হলো বইটির লুক। তো দেখো বইটি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য, বুঝতে পেরেছো? বইটি টিভি নাম্বার রয়েছে, দেখো টিভি নাম্বারটা চব্বিশ তিন পঁচিশ, মানে মার্চ মাসে টিভি নাম্বার পেয়েছে চব্বিশ তারিখ বইটি। তো এটা স্পেসিমেন কপি আমার কাছে এসেছিলো, বুক ইন্ডিয়া থেকে পাঠানো হয়েছিল। তো দেখো বইটি, তো আধুনিক ভূগোল ক্লাস টুয়েলভ সেমিস্টার তিন, দেখতেই পাচ্ছ এখানে অনিরুদ্ধ হাজরা ও হরেকৃষ্ণ গিরি স্যারের কোয়ালিফিকেশানটা দেওয়া রয়েছে। নিচে বুক ইন্ডিয়ার লোগো এবং বুক ইন্ডিয়ার নামটাও রয়েছে। খুবই সুন্দর, পেজ কোয়ালিটি ভালো। প্রথমেই বলে দিই, ভেতরের সামনের সমস্ত পেজ কোয়ালিটি কিন্তু বইটির ভালো। তো বইটির দেখো যেটা দাম রাখা হয়েছে সেটা হলো তিনশো তিরিশ টাকা। এই নিচে দেখো তিনশো তিরিশ টাকা বইটির দাম রাখা হয়েছে। এখানে বইটির ভূমিকা রয়েছে। তো এবার আমি তোমাদের বইটির ভেতরে একটু খুলে দেখাই কী কী রয়েছে বইটির মধ্যে। তো বইটি প্রথমে খুললেই আমরা যেটা দেখতে পাবো সেটা হলো ক্লাস টুয়েলভ এর সেমিস্টার থ্রি তোমাদের যে টপিক অনুযায়ী যে কোন জায়গা থেকে কত নম্বরের কোশ্চেন আসবে সেটা এই সাইডে দেওয়াই রয়েছে এবং দেখতেই পাচ্ছ তোমরা এখানে স্ক্রিনশট নিতেই পারো। তো এখানে দেখো, এখানে তোমাদের সূচিপত্র রয়েছে। প্রথমে শুরু হয়েছে তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, বুঝতে পেরেছো? পূর্ণমান যেখান থেকে পনেরো। তো প্রথমে রয়েছে ভূগাঠনিক বিদ্যা, বুঝতে পেরেছো? তারপর রয়েছে বহির্জাত প্রক্রিয়া, তারপর রয়েছে জলবায়ু এবং সমস্ত দেখো খুব সুন্দরভাবে ছবিভাবে কোটেশনভাবে দেওয়া রয়েছে বইটির মধ্যে। বইটির ভেতরেও তোমরা দেখতে পাবে এইভাবে, দেখো খুব সুন্দরভাবে, মানে খুবই ছবি, ভূগোলিত ছবির মানে একটা আলাদা মাত্রা রয়েছে সেটা রয়েছে। তারপর শুরু হয়েছে দেখো সুন্দর একটা প্রাকৃতিক ভূগোলের সুন্দর একটা প্রচ্ছদ দিয়ে দারুণ। এই এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, যেটা অন্যান্য বই নেই, এটা খুব ভালো লেগেছে, প্রচ্ছদটা দারুণ দিয়েছে। তারপর শুরু হয়েছে তোমাদের এখানে পেজ নাম্বার ওয়ান, এখানে পড়ার পেজ নাম্বার ওয়ান। তো দেখো প্রথমে রয়েছে ভূগাঠনিক বিদ্যা, ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, যেটা প্রথমেই তোমরা ইউনিট ওয়ানে যেটা পড়বে সেটা হলো আলফ্রেড ওয়েগনারের মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব, বুঝতে পেরেছো? এখানে আলফ্রেড ওয়েগনারের ভূমিকা দেওয়া রয়েছে, হ্যাঁ। তারপর ওনার একটা ছবি দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে বইটি কন্টিনেন্টাল ড্রাফট বলা হয় যেটা, খুব সুন্দর। আর যেসব জায়গাগুলো ইম্পর্টেন্ট সেই জায়গাগুলো কিন্তু দেখো ব্রড বা মোটা কালিতে করে দেওয়া রয়েছে। যেমন এখানে দেখো মহাদেশীয়গুলির এই ধীর গতিশীলতাকে মহাদেশীয় সঞ্চরণ বা কন্টিনেন্টাল ড্রিফট বলা হয়, বুঝতে পেরেছো? এই এই যে এটা, এই জিনিসটা কিন্তু খুবই ভালো জিনিস। তারপর তিন চারটি কালি ব্যবহার করা হয়েছে এই বইটির মধ্যে। ঐতিহাসিক প্রেক্ষাপট খুব বড় বড় লেখা রয়েছে বইটি, মানে বুঝতে চোখে লাগবে না, তোমাদের চশমার প্রয়োজন নেই যাদের, বইটি খুবই ভালো। তারপর দেখো এখানে ভূগঠনিক বিদ্যার ধারণার যে ক্রমবিবর্তন বা ভূবিজ্ঞানীদের ধারণার যে ক্রম বিবর্তন, সেটা সাল অনুযায়ী কিন্তু সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে, বুঝতে পেরেছো? তারপর বইটির মধ্যে দেখবে অনেক জায়গায় এই জেনে রাখো বলে কিছু একটা ছক বক্সের মধ্যে করে দেওয়া রয়েছে। এখানে দেখো জেনে রাখো বলে রয়েছে ভূগঠনিক বিদ্যা, হ্যাঁ, তার একটা কিছু একটু স্বচ্ছ ধারণা বা ইম্পর্টেন্ট অংশগুলো এখানে কিন্তু তুলে ধরা রয়েছে, বুঝতে পেরেছো? তারপর ঠিক দেখো বইটির ভেতরের দিকে আর একটু দেখাই, এখানেও দেখো জেনে রাখা ভালো, এই যে গান্ডোয়ানাল্যান্ডের যে পরিচিতি সেটা কিন্তু এখানে বইটির মধ্যে দেওয়া রয়েছে। গান্ডোয়ানাল্যান্ডের পরিচিতি, গন্ডবন, জীবাশ্মের নাম, বিভক্ত নামকরণ, সমস্ত কিছু, লরেশিয়া, এগুলো সব কোটেশনের ভিতরে একটা বক্স করে দেওয়া রয়েছে। সুন্দর ছবিরও ব্যবহার করা হয়েছে বইটিতে, দেখতেই পাচ্ছ বইটিতে। তোমরা অবশ্যই বইটি নিতে পারো। সমরেন্দ্রনাথ মোদক স্যারের তোমরা বই জানো, যেটা বিবেকানন্দ থেকে প্রকাশিত হয়, তার থেকে অনেক এটা সহজ সরল ভাষায়, ওটার থেকে আমি মনে হয় এটা স্টুডেন্ট বেস্ট বই হয়েছে এবং সবার জন্য, সকলের জন্যই বইটি বেস্ট। এটা কোনো প্রমোশন ভিডিও আমি করছি না, ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট সবার জন্যই বইটি কিন্তু ভালো এক কথায়। তারপর এখানে তোমাদের আট নম্বর পেজে শুরু হয়ে গেছে ভূগঠনিক বিদ্যা যে টপিকটা পড়লে তার অনুশীলনী, বুঝতে পেরেছো? এই অনুশীলনীর যে প্রশ্নগুলো এটা একটু ছোট ছোট লেখা রয়েছে, কারণ অনেক এমসিকিউ, বিভিন্ন ধরনের এমসিকিউ থাকবে তো, তাই ছোট ছোটোর মধ্যে করে দেওয়া রয়েছে, কিন্তু পড়াগুলো ঠিক বড় বড় করেই রয়েছে। বিভিন্ন ধরনের এমসিকিউ রয়েছে, সত্য মিথ্যা, বিকল্প ক্রমিক অনুযায়ী। এখানে দেখো ডায়াগ্রাম ভিত্তিক যে তোমাদের ছবি দিয়ে থাকবে, তারপর ছবিতে অপশন থাকবে কোনটা দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, উত্তর আমেরিকা, সেটা তোমাকে ঠিক করতে হবে। এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের সেমিস্টার তিনে আসবে। এবং বিবৃতি টাইপ জানো তোমরা যখন মাধ্যমিকে ইতিহাস, বাংলা বিভিন্ন বিষয় দিয়েছো, তখন এই বিবৃতি টাইপ কোশ্চেনগুলো এসেছিলো, আসতো। মনে রাখবে বিবৃতি টাইপের কোশ্চেনগুলো কী হয় বলো তো, মানে উত্তরগুলো খুব কাছাকাছি হয়, তোমাকে মনে হবে এটা উত্তর সেটা উত্তর, আবার অনেক সময় এ এবং বি দুটোই উত্তর হতে পারে। তো এই কোশ্চেনগুলোও তোমাদের থাকবে। এবং এগুলোর অনুশীলনীর শেষে তোমাদের যে অনুশীলনীটা হলো তাদের কিন্তু সমস্ত উত্তর কিন্তু সেই একদম পেছনে দেওয়া রয়েছে বইটির, আর সবগুলো উত্তর ঠিক রয়েছে, আমি এটা কালেকশন করে দেখেছি। তারপর তোমাদের শুরু হয়ে যাবে বহির্জাত প্রক্রিয়া যে অধ্যায়টি, বুঝতে পেরেছো? এখানে বহির্জাত প্রক্রিয়া অধ্যায়টি দেখো, তার একটা স্বচ্ছ ধারণা রয়েছে যে ইংরেজি এক্সোজেনিক শব্দটি দুটি গ্রিক শব্দ, এক্সো কথার অর্থ ফ্রম আউটসাইড অর্থাৎ বাইরের থেকে, এবং গ্যানসেসিয়াস শব্দের অর্থ উৎপত্তি থেকে এসেছে, সুতরাং এক্সোজেনিক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ বহির্জাত, বুঝতে পারছো? একদম সহজ সরলভাবে দেওয়া রয়েছে, তার সংজ্ঞা রয়েছে, বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য রয়েছে, হুম, শক্তিসমূহ কোথা থেকে শক্তি সঞ্চয় করে, সেগুলো সমস্ত কিছু দেওয়া রয়েছে বইটির মধ্যে। একদম মানে রঙিন কালি খুব ভালো, মানে এই কালিটা চোখেও বেশি লাগবে না, হালকা রঙিন কালি, আর লেখাগুলোও খুব বড় বড়। এখানে দেখতেই পাচ্ছ বহির্জাত প্রক্রিয়ার তার কোটেশন বা ছক করে দেওয়া রয়েছে।
ভালো জিনিস বইটির মধ্যে দেখতে পেলাম। আর ছবি তো ভরে ভরেই ব্যবহার করা হয়েছে বইটির মধ্যে। এখানে এই জেনে রাখা ভালো টপিকগুলো প্রতিটা অধ্যায়ে রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখো। হ্যাঁ, ছবি দেখেছো, ছবি খুব ভালো, টপালস, শিলাপতন, এগুলো সমস্ত ছবি কিন্তু দেওয়া রয়েছে তোমাদের, যেগুলো পরীক্ষাতে কাজেও আসবে, বুঝতে পেরেছো? তারপর এই অধ্যায়টির আমি একটু অনুশীলনটা দেখিয়ে দিই, বহির্জাত প্রক্রিয়ার যে অধ্যায়টা, এটা একটু বড় রয়েছে অধ্যায়টি। তারপর তোমাদের দেখো এখানে বহির্জাত প্রক্রিয়ার অধ্যায়টি শুরু হয়ে গেছে পেজ নাম্বার ফর্টি টু থেকে, বুঝতে পেরেছো? এই যে দেখো এখানে তাদের অনুশীলনীটা রয়েছে। তারপর ফিল ইন the blank বা শূন্যস্থান পূরণ, বিভিন্ন ধরনের যে এমসিকিউ তোমাদের পরীক্ষাতে আসবে সেগুলো কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। স্তম্ভ মেলাও রয়েছে, বুঝতে পেরেছো? তারপর রিজনিং টাইপ যে কোশ্চেনগুলো সেগুলো আছে, ট্রু ফলস রয়েছে, সত্য মিথ্যা, বুঝতে পেরেছো? তারপর তোমাদের দেখো ওই যে ডায়াগ্রাম বেসড কোশ্চেন কত রয়েছে দেখেছো? ডায়াগ্রাম বেসড কোশ্চেন এই বইটির মধ্যে খুব ভালো, অনেক সাজানো গোছানো রয়েছে বইটির মধ্যে। তারপর তাদের তো উত্তর সমস্ত পেছনে দেওয়াই রয়েছে। তিন নম্বর ইউনিটে তোমরা পড়বে জলবায়ু, বুঝলে, ক্লাইমেট, যেটা বায়ুমণ্ডলে জল, তার ভূমিকা, বায়ুমণ্ডলে জলের অবস্থার পরিবর্তন, সমস্ত কিছু একদম সহজ সরলভাবে কিন্তু বইটির মধ্যে সাজানো রয়েছে। তোমাদের পড়তে ভালো লাগবে, খুব বোরিং লাগবে না অন্যান্য ভূগোল বইয়ের থেকে। এছাড়াও আমার কাছে এই বইটি বাদে আরও দুটি ভূগোলের বই এসেছে, আমি সেটা তোমাদের পরবর্তীকালে রিভিউ করে দেখাবো আস্তে আস্তে। বিভিন্ন সাবজেক্ট তো সবগুলো রিভিউ করে দেখাতে হচ্ছে। আর আমি তোমাদের একটা ভিডিও নিয়ে আসবো যেখানে তোমাদের সমস্ত ভূগোল বইগুলো থাকবে, তারপর এক নম্বর দুই নম্বর কোন ভূগোল বইগুলো কাদের জন্য সেটা একটা ভিডিও নিয়ে আসবো। প্রতিটা সাবজেক্টের সেই ভিডিওটা আসবে আমার এই চ্যানেলে। ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা সব বিষয়ের আসবে, ইংরেজি সবের আসবে এটা। তারপর তোমাদের যেটা যে জিনিসগুলো দেখে এইরকমভাবে হয়েছে অধ্যায়গুলি, প্রতিটি অধ্যায় দেখতেই পাচ্ছ। এখানে তোমাদের আরেকটি কিছু একটা মতো অধ্যায় দেখিয়ে দিই তোমাদের, যেটা অধ্যায়টা সেটা হলো বসতি। বসতি অধ্যায়টা দেখিয়ে দিই। এখানে শুধু দেখো তো যে ফান্ডামেন্টাল হিউম্যান জিওগ্রাফি যেটা, সেখানে যে দ্বিতীয় অধ্যায় সেটা রয়েছে বসতি। বসতির ধারণা রয়েছে, তার সংজ্ঞা রয়েছে, জেনে রাখা বলে তো ছকটা রয়েছে। তারপর দেখা কোটেশন অনুযায়ী সুন্দরভাবে একটা বক্সের সাহায্যে বসতির ডায়াগ্রাম ভিত্তিক এটা করে দেওয়া রয়েছে, কোশ্চেন মার্কটা, বুঝতে পেরেছো? ছবি খুব ভালো ব্যবহার করা হয়েছে বইটির মধ্যে। হুম, তোমরা অবশ্যই বইটি দেখতে পারো, খুবই ভালো লাগবে। অনুশীলনী রয়েছে খুব সুন্দরভাবে সাজানো অনুশীলনী শেষে। তারপর তোমাদের এখানে শুরু হয়ে গেছে একশো আশি পেজের পর দেখো ভারতের ভূগোল, তারও একটা প্রচ্ছদ সুন্দরভাবে। এই জিনিসগুলো আমার বইটার মধ্যে একটা আকর্ষণ করেছে, মানে তোমাদের ভাগ ভাগ তো করে দেওয়া রয়েছে এবং পড়তে একটু আগ্রহী লাগবে। ভারতের ভূগোল সম্পর্কে তোমরা একশো আশির পেজের পর থেকে পেয়ে যাবে। প্রথমে কি পড়বে না জিওগ্রাফি অফ ইন্ডিয়া, ভারতের জনসংখ্যা তোমরা পড়বে। আধ আদমশুমারির যে এটা সেটা দু হাজার এগারোতেই লাস্ট হয়েছে, তারপর আর হয়নি, ওটা করা উচিত জনগণনাটা কত কি হয়েছে। তো সেটা সম্পর্কে ভারতের জনসংখ্যা, কোন রাজ্যে কত জনসংখ্যা সেগুলো সমস্ত পড়বে, কার বৃহত্তম বেশি, সাক্ষরতা কত বেশি, এগুলো সমস্ত কিছু তোমরা ভারতের এই যে অধ্যায়টির মধ্যে পাবে। তারপর ভারতের জলসম্পদ সমস্ত তাদের দেখো, তাদের যে অনুশীলনী শেষ হয়েছে, অনুশীলনী শেষে সমস্ত উত্তর সেগুলো কিন্তু প্রতিটি অধ্যায়ে ভালোভাবে দেওয়া রয়েছে। এবং ছবির তো খুব সুন্দর, এখানে ভূপৃষ্ঠের বিভিন্ন আধারের যে বৃষ্টির জল সংরক্ষণ কিভাবে সংরক্ষণ করা যায় সেই ছবিটা দেখো খুব সুন্দরভাবে এখানে বোঝানো হয়েছে, বুঝতে পেরেছো? তো এই গেল তোমাদের আধুনিক ভূগোল, যেটা বুক ইন্ডিয়া থেকে বইটি এসেছিল আমার কাছে।
তো এই বইটা আমি তোমাদের রিভিউ করে দেখালাম, এখানে ভারতের কৃষি রয়েছে। হুম, এরপর আমি তোমাদের যেটা দেখাবো সেটা হলো তোমাদের মডেল কোশ্চেন বইটির মধ্যে কয়টি রয়েছে সেই জিনিসটা অবশ্যই দেখানো প্রয়োজন। এখানে দেখো তোমাদের মডেল কোশ্চেন পেপার দুশো সাতানব্বই পেজে পাবে, সেমিস্টার তিনের model question paper part A. এইভাবেই তোমাদের পরীক্ষাতে কিন্তু কোশ্চেন আসবে, বুঝতে পেরেছো? এটা ভালো করে তোমরা দেখে নাও। হুম, এইভাবে কোশ্চেন আসবে, তোমাদের ছবি থাকবে, ডায়াগ্রাম থাকবে, এবং সবশেষে দেখো মডেল কোশ্চেন পেপারের শেষে তোমাদের যে সেমিস্টার ওয়ানে যেভাবে পরীক্ষা হয়েছিল বা চাকরির পরীক্ষাতে এইরকমই তোমাদের পূরণ করতে হয়, ওএমআর সিটে কিন্তু পরীক্ষার হবে। এই যে এগুলাতে তোমাদের গোল করে এই বক গোলটার বাইরে যেন না আসে সেগুলোর মধ্যে কিন্তু তোমাদের এইভাবে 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 এই যে এরকম করে পরীক্ষা দিতে হবে, বুঝতে পেরেছো? অ্যান্সার পেপার এটা বলতে পারো, অ্যান্সার শিট। তারপর আরেকটি মডেল সেট রয়েছে, মডেল সেট টু, তোমরা দেখতেই পাচ্ছ মডেল সেট টুটা, এই যে ডায়াগ্রাম ভিত্তিক কোশ্চেন রয়েছে, বুঝতে পেরেছো? সত্য মিথ্যা বিবৃতি সমস্ত ধরনের কোশ্চেন কিন্তু রয়েছে এবং সবশেষে ওএমআর শিট বইটির মধ্যে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? এইগুলো তোমাদের বুক ইন্ডিয়া থেকে প্রকাশিত আধুনিক ভূগোল, যেটা অনিরুদ্ধ হাজরা হরেকৃষ্ণ গিরি স্যারের লেখা বইটি তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ। অবশ্যই আমি বলবো যারা একটু সহজ সরল বই খুঁজছো, মানে সহজ সরল প্লাস খুব ইনফরমেটিভও, মানে তথ্যবহুলও থাকবে, তারা কিন্তু অবশ্যই এই বইটি নিতে পারো। মোদক স্যারের বইটি খুবই ভালো, কিন্তু তা সেটা যদি তোমাদের খুবই টাফ মনে হয় বা কঠিন মনে হয় তবে কিন্তু তোমরা এই বইটা নিতে পারো। এই বইটিও খুব ভালো হয়েছে। তো এই ছিল তোমাদের বইটির মানে পুরো রিভিউ। যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে বিভিন্ন বইয়ের বেস্ট বইগুলো রিভিউ করা হয়ে থাকে এবং ফ্রিতে তোমাদের আমি ক্লাস ইলেভেন টুয়েলভের ইতিহাস এবং ফিজিক্যাল এডুকেশনের অনলাইন ক্লাস করিয়ে থাকি। আর এবং অন্যান্য সাবজেক্টের এখানে প্রতিটা সাবজেক্টের এইবার থেকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার কথা ভেবেই প্রতিটা স্যারের ক্লাস থাকবে এই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।